দর্শকের দেখান যে এই লেবুটাই কেমন রস।
এই দেখেন, এই দেখেন, রস দেখাবো?
তাই তো সামান্য একটু চাপ দিয়েছে, তাতেই প্রচুর পরিমাণ রস।
প্রচুর পরিমাণ, 100।
রবি ভাইয়ের যে ভিয়েতনাম মাল্টা লেবু বাগান আছে 3 বিঘার উপরে, সেই 3 বিঘা জমির উপরে আমরা দাঁড়িয়ে আছি এবং দেখতে পাচ্ছেন এর থুকায় থুকায় কি পরিমাণ লেবু ধরে, 3-4 বার ফল দেয়। বর্তমান সময়ে শৌখিন মানুষদের শৌখিন চাষ ফল চাষ।
স্বাদ মিটাইয়া তোমায় দেখব।
আর বর্তমান বাংলাদেশের প্রতিটা জেলায় জেলায় ফল চাষের তুলনা নেই, প্রচুর পরিমাণ ফল চাষ হচ্ছে। তার মধ্যে বিশেষ করে লেবু চাষটা বেশি চাষ হচ্ছে। এই চাষটা নতুন চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং নতুন চাষিদের মনে জায়গা করে নিয়েছে লেবু চাষ। কৃষি ও কৃষকের গল্প নিয়ে লেবু বাগান থেকে সরাসরি আপনাদের সাথে আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি ইউনিয়নের সাইনবোর্ড বলাবাড়িয়া গ্রামের মাঠের মধ্যে।
দেখুন দর্শক, লেবুর কি সাইজ, একটাই হাফ কেজি হবে। অসাধারণ। দেখেন থুকাই থুকাই ধরে আছে, থুকাই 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 ধরে আছে। অসাধারণ, অসাধারণ।
ফল বাগান থেকে আপনাদের সাথে আছি আমি শাহিন সোহেল। আপনাদের জানাবো যে ভিয়েতনাম মাল্টা লেবু বাগানে
সময় আইসো।
একটাই হাফ কেজি হবে। অসাধারণ।
গাছের বয়স কেমন, বাজার কেমন, কতদিন বয়সে গাছে ফল আসে এবং বছরে কবার গাছে ফল দেয়, সব কিছু নিয়ে
কিছুক্ষণ পরে এগুলো বাজারজাত করা হবে। কালার অসাধারণ, এক এক থুকাই 3-4টে করে, 5টা আছে এই জায়গা। অসাধারণ।
চলুন আমরা এখানকার যে চাষি আছে মাল্টা লেবু চাষি, তার সাথে কথা বলবো। এখান থেকে কয়টা লেবু ছিঁড়া?
2 আর 2 4 আর 3 7 আর 3 10টা।
একটা ঝাঁকাই 10টা লেবু আছে।
হ্যাঁ,
10টা লেবুর মধ্যে 8টা পাড়া যাবে।
8টা তো নিঃসন্দেহে পড়া আছে, এই দুটো পড়া যাবে না,
ওই দুইটা পাড়া যাবে না, ওই দুইটা বাদে।
না।
এই লেবুগুলোর দাম কেমন?
এবং আমরা জানার চেষ্টা করব বর্তমান ভিয়েতনাম মাল্টা লেবুর বাজার চাহিদা কেমন।
এই লেবুগুলোর দাম কেমন?
32, 33, 35,
32, 33, 35। কয়টাই কেজি হয় মূলত?
4টে, 5টা, 6টা, 6টাই হায়েস্ট।
এই লেবুগুলোর খেতে কি স্বাদ অসাধারণ? মানে স্বাদ কেমন?
খুব মিষ্টি, খুব মিষ্টি, খুব মিষ্টি।
খুব মিষ্টি, মানে বাইরে আপনার সবুজ হলেও ভিতরে মিষ্টি, তাই তো?
দর্শক, রবি ভাইয়ের যে ভিয়েতনাম মাল্টা লেবু বাগান আছে 3 বিঘার উপরে, সেই 3 বিঘা জমির উপরে আমরা দাঁড়িয়ে আছি এবং দেখতে পাচ্ছেন এর থুকায় থুকায় কি পরিমাণ লেবু ধরে। এটা মূলত বছরে 3-4 বার ফল দেয়। এটা বছরের ডিসেম্বর মাস শেষ এবং গাছে ফলও শেষ। এখনো যে পরিমাণ ফল আছে তাতে।
তো দেখুন দর্শক, কত সুন্দর লেবু। এই যে লেবুটা সাইজ দেখেন, মারাত্মক সাইজ, অসাধারণ অসাধারণ। দেখুন কি সাইজ, এই যে এক টোকায়
দর্শক চলুন এখানকার যে চাষি রবি ভাই আছে তার সাথে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক, দেখা হয়ে ভালো হলো। আপনার এই যে ভিয়েতনাম যে মাল্টা লেবু বাগান, এই বাগানটা কতদিন করা?
এই বছর চারিক হচ্ছে,
বছর চারিক হচ্ছে। আপনার গাছ লাগানোর পর থেকে কতদিন পরে এই গাছে ফল দেওয়া শুরু করেছে?
বছর খানিক পরেই মাল চলে আসছে,
মানে পরবর্তী লাগানোর পরবর্তী বছরে গাছে মাল চলে আসছে।
মাল চলে আসছে,
তাহলে তো আপনি সেই দ্বিতীয় বছর থেকে মাল বেচা বিক্রি শুরু করেছেন।
বেচা শুরু করেছে।
এই ভিয়েতনামের যে মালটা আছে এর বাজার চাহিদা কেমন?
চাহিদা খুব সুন্দর, খুব চাহিদা সুন্দর এবং এত মিষ্টি সুস্বাদু ফল যে দুইটা খালি আর একটু ভাত খাওয়া লাগে না, এত সুন্দর ফল।
খুব চাহিদা। এবং আচ্ছা, এর বাজার দর কেমন, দাম
বাজার 40-50 টাকা চলছে কেজি,
কেজি? এটা আমরা যেভাবে দেখতে পাচ্ছি 2 থেকে 3টা লেবুতেই কেজি, এবং অনেক রসালো।
দুটো থেকে তিনটাই কেজি হচ্ছে, দেখতে পাচ্ছেন তো আপনার কেজি হয়ে যাচ্ছে, অনেক রসালো।
হ্যাঁ, আচ্ছা, এটা যে আমরা দেখতে পাচ্ছি অনেক কাঁচা কালার, মানে সবুজ কালার, এটা আপনি বুঝবেন কি করে যে এটা পাকা?
এটা পাকা, এই পাছা টিপলে বোঝা যাচ্ছে যে এটা মাল হয়ে গেছে।
মানে যেমন এই নরম হইলে বোঝা যায়।
এই পাছা দেখেন নরম আছে, বোঝা যাচ্ছে মাল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার এই যে 3 বিঘার উপরে কয়টা চারা আছে, মোট কয়টা গাছ আছে?
ঠিক আছে, 3 বিঘার উপরে সঠিক আমার জানা নেই, কারণ বাগানটা আমার ছোট ভাই রিয়াদ খান করছিল, তো ওই জানতো যে কত চারা নিয়ে আসছে।
আচ্ছা, মেবি 350 হবে, যেহেতু 3 বিঘা জমি, 3 বিঘা।
350, হ্যাঁ 350 হবে।
হ্যাঁ,
আর এই চারাটাও সংগ্রহ করছিল মেহেরপুর থেকে, হ্যাঁ চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। আচ্ছা, এই আপনার হচ্ছে এই চারা কত করে পিস নিয়েছিল?
ওই সময় আমরা কিনছিলাম 50 টাকা পিস কিনছিলাম।
50 টাকা পিস। বর্তমানে এর চারা কোথায় পাওয়া যাবে জানা আছে আপনার?
তারা বিভিন্ন নার্সারিতে এখন সংগ্রহ হয়ে গেছে, এখন সব জায়গায় হয়ে গেছে, নার্সারিতে ছড়িয়ে গেছে।
মানে এখনো সব ছড়িয়ে গিয়েছে, তাই না? আচ্ছা,
যেখানে ধরেছে সেখানে ধরেছেই।
বছরে এই লেবু কবার দেয় গাছে?
চারবার পাঁচবার তো দিচ্ছেই।
4-5 বার দিচ্ছে।
আমি তিনবার বেচেছি, আজকে চারবার কাটছি।
এবার চারবার কাটছেন, চার চালান।
চারবার কাটা শুরু করেছি, হয়তো আর একবারও থাকবে। দেখছেন তো গাছে এখন ভরপুর মাল রয়েছে, ভরপুর মাল।
হ্যাঁ দেখছি তো অনেক ভরপুর। তাহলে এ
এক এক গাছে এখনো পর্যন্ত আপনার মন মন মাল রয়েছে গাছে।
গাছে মন মন মাল রয়েছে।
এখন দেখছেন তো আপনারা
একটা একটা গাছে আনুমানিক কত কেজি ফল দিতে পারে?
100 কেজি ফল দিচ্ছে,
ওখানে ওই ভুইতে লেবু লাগাইছি, ওখানে তো পেয়ারা ছিল, পেয়ারা ছিল না, আমি এখানে আইছি। হ্যাঁ করবো করবো। 100 কেজি ফল দিয়েছে এবং সম্ভব দিয়া, হয়তো বড় হলে আরো দেবে, হ্যাঁ তাই তো।
দিচ্ছে সম্ভব আরো।
আচ্ছা, তা আপনারা হচ্ছে আজ কত বেচা বিক্রি করলেন বাজারে?
এটা 48 টাকা 50 টাকা এখন পাইকারি চলছে।
আচ্ছা, আমরা যতদূর জানি এই ফলটা যেমন বড় এবং তেমন রসালো, তাই না?
রসালো।
আমরা জানি যে যেমন লেবুটা বড়, মালটা লেবুটা বড়, তেমনি নাকি রসালো।
রসালো।
তা আপনি আমাদের একটু দেখান এবং আমাদের নাই দর্শকের দেখান যে এই লেবুটাই কেমন রস,
এই দেখেন কেমন রস আপনাদের দেখাচ্ছি আমি কেটে। এই যে দেখছেন
এবং এই লেবুটা কি ঝাঁঝালো, ঠোঁট ঝাল করে?
না, কোনো ঠোঁট চুল পরিমাণ ঝাঁঝরো হবে না। আমার এই লেবুটা চুল পরিমাণ কোনো ঝাঁঝরো হবে না। এই দেখেন আমি সরাসরি কাটছি,
হ্যাঁ তাই, হ্যাঁ সরাসরি কাটেন আপনি।
এই দেখেন, দেখতে তো পাচ্ছেন।
হাতের পাশে, হাতের পাশে, আমার হাতে এক মাঝখান।
হ্যাঁ, এটা ধরেন,
হুম
এই দেখেন রস দেখাবো।
হুম, রস একটু দেখান।
এই দেখেন,
তাই তো থাক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে সামান্য একটু চাপ দিয়েছে, তাতেই প্রচুর পরিমাণ রস, এবং এই লেবুতে কোনো ঝাঁজ নেই, কোনো
দেখছেন সামান্য একটু ই করেছি, প্রচুর পরিমাণ, 100 গ্রাম রস আছে, টক নাই।
টক নেই। এবং অনেকে বলে যে লেবু খাইলে ঠোঁট জ্বলে,
লেবু এমন জ্বর আসবে না, একটা লেবু খাই 3 মাসের মধ্যে জ্বর আসবে না, ঠান্ডা লাগবে না।
বিভিন্ন কজ দেখাতে পারে। এবং এই লেবুটাই ভিয়েতনাম যে মালটা লেবু, এটার কোনো ঝাঁজ নেই এবং রস দেখালাম যে কত পরিমাণ রসালো লেবুটা। ভাই আমরা দেখতে পাচ্ছি গাছের গোড়ায় রং করা,
গাছে হ্যাঁ রং করা, প্রতিটা গাছে আমার রং করা।
এর কারণ কি জানা?
কারণটা হচ্ছে এই আমার কাছে দেওয়া আছে চুন আর তুতে, এটা দিলে গাছে কোনো পোকা লাগবে না, না পিঁপড়ে কোনো পোকা আক্রমণ করবে না, কারণ লেবু গাছে সাধারণত পোকা আক্রমণ করে।
পোকা লাগবে না, মানে পিঁপড়ে লাগবে না। আচ্ছা, এর ফর্মুলা কি? মানে এই যে এখন লেবু বড় হয়ে গেছে, গাছে ভাঙার চলচল এটি, এই মুহূর্তে কি কোনো কীটনাশক ব্যবহার করতে হয়?
চলছে না, কোনো কীটনাশক আমি ব্যবহার করি না।
ফুল থেকে কি কীটনাশক কি
ফুল থেকে হালকা পাতলা একটু হরমোন জাতীয় একটু ভিটামিন দিলে ভালো হয়।
বা ছত্রাক জাতীয় কিছু?
হ্যাঁ, ছত্রাক জাতীয়।
আচ্ছা,
তবে এরা ঝরে খুব কম, খুব কম, সীমিত একবারে বললে চলে।
ঝরে কম। এর যখন ফুল আসে কেমন পরিমাণ এক ছড়াই?
সে দেখ, আপনি তো আপনার হাতে তো রয়েছে, দেখতে পাচ্ছেন যে কিভাবে পরিমাণ ফুল আসে, বা এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে কি পরিমাণ ধরে রয়েছে।
আচ্ছা, আমি যারা নতুন চাষ করতে চায় এবং নতুন চাষিদের ফল চাষ শৌখিন চাষ এবং শৌখিন মানুষদের জন্য, শৌখিন মানুষ যারা নিত্য নতুন শৌখিন মানুষ, তাদের মনের মধ্যে এই ফল চাষ জায়গা করে নিয়েছে, যে কোনো ফল চাষ।
রাইট, নিত্য নতুন শৌখিন যে কোনো ফল চাষ।
এখন এই ভিয়েতনামি মাল্টা লেবু যদি নতুন কোনো চাষি চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে তারাও করুক, কারণ এটা খুব লাভজনক আবাদ, কারণ এটা খরচ একবার সীমিত খরচ, ঠিক আছে, একবারে সীমিত খরচ, কিন্তু খরচ নাই বলে চলে, এবং সেচ তো লাগেই না মূলত কথা।
সীমিত খরচ, মানে ওই সাময়িকভাবে,
সামরিকভাবে আকাশে বৃষ্টি যেটা হয় ওটাই, ঠিক আছে।
মানে এমনি
আর সারও খরচ খুব কম, আমি বছরে একবার করে দুটো সার দিয়ে দিই, দিয়ে চাষবাস করে থুয়ে দিই, আর এদের মধ্যে টুকিটাকি এটা করছি, এটাই স্বাভাবিক।
খুব কম। আচ্ছা ভাই, এখানে এই লেবু গাছের কষ কি কাটতে হয়?
হ্যাঁ, কষ কাটা লাগে না, না লেবু গাছের কষ কাটা।
কষ কাটা লাগে না। হ্যাঁ,
যেমন এটা এসছে, এটা আসেনি, এটা আগামীতে দেখবেন যে ভরপুর হয়ে গেছে,
তাহলে কষ কাটা লাগে না।
না কষ কাটা লাগবে।
তাহলে নতুন চাষিদের জন্য আপনি শুভকামনা জানাচ্ছেন যে তারা চাষ করুক এবং সাফল্য অর্জন করুক।
শুভকামনা জানাচ্ছি, চাষ করুক, সফল হোক, বাজারজাত হোক সুন্দর,
এবং যারা বর্তমান সময়ে যারা বেকার, পড়াশোনা শেষ করে এবং এই ধরনের নতুন উদ্যোক্তারা বেশি ফল চাষ করছে, তাই না?
যারা বেকার পড়াশোনা শেষ করছে উদ্যোক্তারা ফল চাষ করছে,
এবং তাদের জন্য আমি আপনারা শুভকামনা জানাচ্ছেন যে তারা চাষ করুক এবং স্বাবলম্বী হোক।
শুভকামনা তো অবশ্যই, চাষ করুক, স্বাবলম্বী হোক, এটাই।
দর্শক, আমরা এখানকার যে কমলা লেবু বাগানের যে মালিক চাষি রবি ভাই, সেও নতুন চাষ করেছে। নতুন চাষ বলতে 4 বছর বয়স বাগানের, তারপরে নতুনই বলা যায়। সে ভাইয়ের সাথে আমরা কথা বললাম এবং তার বাগানের গল্প শুনলাম। আমি আপনাদের সাথে ছিলাম কৃষি ও কৃষকের গল্প নিয়ে। পরের ভিডিওয় আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।